আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার নতুন পেজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে মানে এই পেজটাতে আমি তোমাদের যে কাজগুলো শিখাবো সেটার প্রথম ধাপ আজকে সেলাই কাজের ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মাপগুলো জানা, এই ইঞ্চি গিরার হিসাবটা করা। তো তোমাদের যাদের সমস্যা আছে এটা নিয়ে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। এটা হচ্ছে এইখান থেকে একদম এইখান থেকে এই পর্যন্ত হলো 1 ইঞ্চি, তারপরে হলো 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এইভাবে পুরোটাই ইঞ্চির হিসাব চলে যাবে। আমরা জানি 2.25 ইঞ্চিতে কিন্তু এক গিরা। এই গিরার হিসাবটা আমরা বোঝাবো। আজকে শুধু আমি এই টেপের যে মাপটা সেই মাপটা তোমাদেরকে ক্লিয়ার করে দেব। সেটা হচ্ছে এইখানে হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চির পরে এই একটা ঘরকে এক একটা সুতা করে বলে, 1 ইঞ্চি, 1 সুতা, 2 সুতা, 3 সুতা এরকম। তাহলে এটা সুতা গেল। এবার হচ্ছে তোমার 1 থেকে এই 2 সুতা, 1 ইঞ্চির পর যে 2 সুতা, 2 সুতাকে আমরা কি বলবো? 1.25 ইঞ্চি বলবো। এরপর আরো 2 সুতার পর মানে মিডলে 1 এবং 2 এর মিডল যেটা, সেই মিডলকে আমরা বলবো 1.5 ইঞ্চি। তারপরে যে আর 2 সুতার পর যেটা আসবে ওইটাকে আমরা বলবো 1.75 ইঞ্চি। তারপরে 2 ইঞ্চি, 2 ইঞ্চির পর থেকে এই একই নিয়ম, এই নিয়মটা যদি আমরা রপ্ত করতে পারি তাহলে আমরা এই ইঞ্চি টেপের হিসাবটা আমরা ইজিলি শিখে যাব। আশা করি এই ভিডিও থেকে তোমরা এটা শিখতে পারবা। এরপরে আমি ইঞ্চি গিরার হিসাব, ইঞ্চি থেকে গিরা হয় কিভাবে সেই হিসাবটা দেখাবো। তোমরা আমার সাথেই থাকবা, পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।